আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, গভীর রাতে যখন আমাদের ঘুম ভেঙে যায় তখন আমাদের সাথে কি ঘটে, এটি কিসের আলামত এবং কেনই বা শেষ রাতে আমাদের ঘুম ভেঙে যায়? যখন আমরা জানতে পারবো কে আমাদেরকে রাতের শেষ ভাগে গভীর ঘুম থেকে জাগিয়ে দেয়। যখন আপনার রাত দুটা থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাবে তখন আপনি আনন্দিত হবেন অত্যন্ত, কেননা আপনি নিঃসন্দেহে অত্যন্ত ভাগ্যবান। আপনি নিজেকে তখন অসুস্থ মনে করবেন না, বরং আপনার জন্য আছে সুসংবাদ। রাতে আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা আমাদের দেখতে আসে এবং বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে স্মরণ করেছেন। যখন ফেরেশতারা এই বার্তা দেন তখনই আমাদের ঘুম ভেঙে যায়। রাতের শেষ ভাগ এমন একটা সময় যখন আল্লাহ তার বান্দাদের অতি নিকটবর্তী হয়ে যান এবং বলেন, হে আমার বান্দা, তোমার যা কিছু প্রয়োজন তা আমার কাছে চেয়ে নাও। যখন রাতের শেষ অংশ উপনীত হয় তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে অবতরণ করেন এবং বান্দাদেরকে এই বলে ডাকতে থাকেন, কে এমন আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে অভাবী আছো যে আমার কাছে চাও, আমি তার অভাব দূর করে দেব। তাহলে বন্ধুরা, রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা এমন করেই তার বান্দাদের জন্য অপেক্ষা করেন। তিনি অপেক্ষা করেন কোনো গুনাহগার বান্দা তার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কিনা, কোনো অসুস্থ বান্দা তার সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে স্বয়ং তার নেক বান্দাদের ডেকে বলেন, তোমার যা প্রয়োজন তুমি আমার কাছে চাও, আমি অবশ্যই তোমাকে ওই জিনিস দেব। তার সকল বৈধ চাওয়া আমি পূরণ করব। কোনো গুনাহগার বান্দা তার গুনাহের জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করলে তাকে আমি ক্ষমা করে দেব। তাই বন্ধুরা, রাতের বেলায় যার ঘুম ভেঙে যায় আল্লাহর বিশেষ রহম হয় তার উপর। তাই ঘুম ভেঙে গেলে আমাদের উঠতে হবে এবং আমাদের সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন, যাতে আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করে দেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন যে যদি কেউ কোনো ভালো স্বপ্ন দেখে তিনি যেন এটিকে ভালো মনে করেন, কারণ এই জাতীয় স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়। যদি কেউ খারাপ স্বপ্ন দেখে যা তার কাছে খারাপ মনে হয়, তবে তা শয়তানের পক্ষ থেকে। তাই যদি আপনারা কোনো ভালো স্বপ্ন দেখেন তবে তার উচিত হবে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। আর যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন তবে সেই স্বপ্নের কথা আপনি কাউকে বলবেন না, কারণ এটি শয়তানি কাজ। আল্লাহ আমাদের শয়তানি কাজ থেকে বাঁচতে সাহায্য করুন। বেশিরভাগ আপনারা যেটা ভুল করেন সেটা হলো আপনারা আপনাদের খারাপ স্বপ্নের কথা সবাইকে বলে বেড়ান এবং সেই স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। আপনি যখন একটি খারাপ স্বপ্ন দেখেন তখন আপনি কখনোই কারো কাছে পরামর্শ নেবেন না। আপনার ঘুম যখন রাতে ভেঙে যাবে তখন বিছানা ছেড়ে উঠে অজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আপনি যদি আপনার বিছানা থেকে উঠতে না চান তবুও আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না। আল্লাহ সব কিছু অর্জনের জন্য একটি সময় নির্ধারণ করেছেন, যেমন চাঁদ, সূর্য এবং নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সমূহ তাদের নির্দিষ্ট কক্ষপথে একটি নির্দিষ্ট সময় অনুযায়ী আবর্তন করতে থাকে। ঠিক তেমনি মানুষের জন্য আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতের শেষ ভাগ। তাই আপনার রাতে যদি ঘুম ভেঙে যায় তাহলে মোবাইল ফোন ব্যবহার না করে, টেলিভিশন না দেখে, অন্যান্য পার্থিব কাজে ব্যস্ত না হয়ে বরং সেই সময়টা আল্লাহর কাছে দোয়া করুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন এবং আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।